পাড়াখাল একটু পানি নিয়ে আসো তো। এখানে বসুন। এক বজ্জাত লোক ওনার গায়ের উপর গাড়ি চাপায় দিছে।
বাবা, পানিটা খাও।
আপনি খাইছেন দুপুরে?
তুমি কোথায় থাকো? কোথা থেকে আসছো?
আমি আসলে একটা কাজ খুঁজতে আসছি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
কোন স্কুলে?
কেরানীগঞ্জ হাই স্কুল।
মা, তুই ওকে কাজে রেখে দে।
আমি রাজি, কালকে থেকে আসি।
কাজকর্ম পারেন তো?
সব পারি, সব।
রান্না করতে পারেন?
না।
ঘর পরিষ্কার, কাপড় কাচা, বাজার সদাই বিল দেয়া, আর কোনো কাজ বাকি থাকে করতো।
এগুলো ছাড়া সব পারবো।
কালকে থেকে আপনি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। আগে কাজ শিখবেন, তারপর বেতন।
ঠিক আছে, আমি রাজি।
বাবা, ভাতটা খেয়ে নাও।
ম্যাডাম।
কয়টা বাজে?
Sorry madam.
জীবনে সময় জ্ঞান থাকা অনেক বেশি জরুরি, তাহলে বড় মানুষ হতে পারবেন না।
জি ম্যাডাম।
আমাকে ম্যাডাম ডাকবেন না।
কি ডাকবো?
আপু ডাকতে পারেন।
আপু না ডাকি, মানে আমি আপনার নিচে কর্মরত, আপনাকে দেখলে ম্যাডাম ম্যাডাম ফিল হয়।
ধরেন এই দেয়ালটা খুব ভালো করে পরিষ্কার করবেন, জলদি।
যাবা? হ্যাঁ যাবো, চলো।
চুরি করার অভ্যাস আছে?
হ্যাঁ?
মানে আগে যে ছিল সে প্রতিদিন পঞ্চাশ একশো টাকা করে মারতো।
না না না, আমার পঞ্চাশ একশো মারার অভ্যাস নাই। খুদ খেয়ে কোনো লাভ আছে? আল্লাহ বড় দেয় দেয় লাইফ সেট।
চলেন।